জয়গুরু। আত্মজনের কথা আজকে পড়ব স্মৃতির সোনালী দ্বারে, পুত্রবধূ নন্দিনী চক্রবর্তীর লেখা থেকে। এবছর পরম পূজনীয় বাবার জন্ম শতবর্ষ। আমি তার সেজ বৌমা। এই মহান ব্যক্তিত্বময় জীবন সম্বন্ধে লিখতে গিয়ে আমার মনে হলো তার সম্বন্ধে আমি কি লিখব? এই বিরাট মহাপুরুষের বিষয়ে কিছু লেখার কোনো ভাষাই যে আমার কাছে নেই। লেখার আগে শুধু একথাই ভাবছি আর প্রতি মুহূর্তে তাঁর আশীর্বাদ প্রার্থনা করছি। মনে প্রাণে তাকে ডাকলে তাঁর আশীর্বাদ তো পাওয়া যায়ই, আমিও বঞ্চিত হলাম না। কতদিন আগে তার কাছে এসেছি, কত কথা শুনেছি, সঙ্গ করেছি এবং সাধ্যমতো তার সেবা করেছি। এরই ভরসায় মনে সাহস ও শক্তি পেলাম, বসে পড়লাম খাতা কলম নিয়ে তাঁর মহত্ব ও করুণার কথা লিখতে। ইংরেজি 1978 সাল আমার বিয়ে হলো। কলকাতার 67 যতীন্দ্রমোহন অ্যাভিনিউয়ের বাড়িতে তাকে আমি প্রথম দেখলাম। সেই মহান পুরুষের প্রথম দর্শনে আমি হলাম মুগ্ধ, বিস্মিত, আনন্দিত। পূজনীয়া মা আমাকে তার কাছে নিয়ে গেলেন। তিনি স্মিতহাস্যে আমাকে অভ্যর্থনা জানালেন ও আমার আহারাদির ব্যবস্থা করতে বললেন। সারাদিন কেটে গেল। রাত্রে মা বললেন, পরদিন ভোরে প্রার্থনায় যেতে হবে। প্রার্থনা কি তা তো আমার অজানা। রাত্রে এক প্রকার না ঘুমিয়েই কাটালাম। পরদিন ভোরে যথাসময় প্রার্থনায় গেলাম। প্রার্থনার শেষে প্রণামের পালা। বাবাকে প্রণাম করতেই তিনি বললেন, চা খাওয়ার অভ্যেস আছে? বললাম, আজ্ঞে হ্যাঁ। মনে মনে ভাবলাম কত সহজে তিনি আমাকে আপন করে নিলেন। পরদিন আমার বৌভাত। বাবা আমাকে সময় মতো তৈরি হতে বললেন। সন্ধ্যায় নিমন্ত্রিত লোকজন আসবে। সন্ধ্যাবেলায় একতলার একটি ঘরে আমাকে বসানো হলো। আমার বাপের বাড়ির লোকজন আসলেন। এই প্রসঙ্গে বলা বাহুল্য, বাবা নিজে দাঁড়িয়ে থেকে তাদের তদারকি করলেন। অনুষ্ঠানটির সমস্ত ব্যাপারেই তার তীক্ষ্ণ নজর, কোথাও যেন কোনো ঘাটতি না থাকে, সবাই যাতে পরিতৃপ্ত হয়। বৌভাতের পরদিন বাবা আমাকে জিজ্ঞাসা করলেন, আমার ছেলেকে তোমার পছন্দ হয়েছে তো? প্রশ্ন শুনে আমি খুবই লজ্জিত হলাম। মাথা নিচু করে বললাম, আজ্ঞে হ্যাঁ। প্রথম দর্শনে যাকে আমার রাশভারী মনে হয়েছিল, আসলে তিনি ঠিক তার বিপরীত। তার মতো সহজ, মিষ্টভাষী, দরদি কজন হয়? বিয়ের পর শ্বশুরবাড়ি মেয়েদের কাছে এক অজানা স্থল, কিন্তু বাবার সান্নিধ্য পেয়ে বরাবরই আমার মনে হতে লাগলো এ যেন আমার নিজেরই বাড়ি, একান্ত আপন স্থল। বিয়ের কিছুদিন কেটে গেছে। একদিন আমি বাবাকে বললাম, আজ্ঞে আমি দীক্ষা নিতে চাই। তিনি শুনে বললেন, কে বলেছে দীক্ষা নিতে? আমি বললাম, আজ্ঞে আমি দীক্ষা নেওয়ার ইচ্ছা প্রকাশ করায় আপনার ছেলে আপনার কাছে নিবেদনের জন্য বললেন। তা শুনে বাবা বললেন, তোমার মন কি প্রস্তুত হয়েছে নেওয়ার জন্য? আমি বললাম, আজ্ঞে। বাবা বললেন, তুমি কার কাছে দীক্ষা নিতে চাও? আমি বললাম, আজ্ঞে আপনার কাছে। বাবা তখন হাসলেন। এরপর বললেন, কবে নিতে চাও? বললাম, আজ্ঞে আপনি যখন বলবেন। শুনে বললেন, তাহলে কাল সকালে প্রার্থনার পর চান টান করে এসো, বরকে বলবে বরই শিখিয়ে দেবে কি কি করতে হয় না করতে হয়। তিনি কথায় কথায় জিজ্ঞাসা করলেন, আজ্ঞে বলা তোমাকে কে শিখিয়েছে? আমি বললাম, আজ্ঞে আমার শাশুড়ি মা। শুনে বাবা খুব খুশি হলেন। মা আমাকে একটা লাল পাড় সাদা শাড়ি দিলেন। পরদিন সকালে আমি ওই শাড়িটি পরে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করলাম বাবার কাছ থেকে। এক পরমানন্দ, পরম সৌভাগ্যের কথা। দীক্ষা নেওয়ার পর বাবা বললেন বড়দের সবাইকে প্রণাম করতে। আমাকে পরপর কি করতে হবে সেটাও বাবা শিখিয়ে দিলেন লেখাপড়ার মতন করে। এরপর কয়েকদিন পরে আমার স্বামী বললেন স্বস্ত্যয়নীটাও নিয়ে নিতে। বাবাকে গিয়ে বললাম, তখন বাবা বললেন তোমার বরের কাছ থেকেই স্বস্ত্যয়নী নাও। বাবা সাথে করে বহু স্থানে আমাকে নিয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুরের কত মন্দির দর্শনের সৌভাগ্য হয়েছে আমার। সেগুলোর মধ্যে কোনোটা সম্পূর্ণ, আবার কোনোটা নির্মীয়মান। সেই দিনগুলোতে আরও কাছ থেকে বাবাকে দেখা, তার মধুর সঙ্গ করা, উপভোগ করার সৌভাগ্য হয়েছে আমার। আমার বিয়ের 8-10 দিন পর বাবা আমাকে আসামে নিয়ে গেছিলেন। পথে বিভিন্ন মন্দিরে কিছুক্ষণ অবস্থান করেছেন তিনি, তার সাথে আরও অনেকে আছেন। বাবাকে দেখতাম কোনো গাড়ি পেছিয়ে পড়লে যতক্ষণ না সবকটা গাড়ি একত্র হচ্ছে অধীরভাবে অপেক্ষা করতেন। কি অসীম ধৈর্য তাঁর। এছাড়া গাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়লে তিনি খুবই উদ্বিগ্ন হয়ে উঠতেন যতক্ষণ না তারা সুস্থ স্বাভাবিক অবস্থায় আসেন। কি সহানুভূতি তাঁর। ওই বয়সেও বাবাকে দেখেছি ঘন্টার পর ঘন্টা কি অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। বর্ধমান মন্দিরের একটা ঘটনা বলি। মন্দিরে পৌঁছে বাবা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মাকে প্রণাম করলেন। বিন্দুমাত্র বিশ্রাম না নিয়েই তিনি মন্দির সংলগ্ন পুকুরের ধারে গিয়ে দাঁড়ালেন। আমিও গেলাম তার পিছু পিছু। এক অদ্ভুত ঘটনা দেখলাম। পুকুরে অনেক বড় বড় আকৃতির মাছ আছে। বাবা পুকুরের ধারে গিয়ে দাঁড়াতেই মাছগুলো একত্রিত হয়ে বাবার খুব কাছে চলে আসলো এবং বাবা যতক্ষণ দাঁড়িয়ে থাকলেন ততক্ষণ মাছগুলো একইভাবে জড়ো হয়ে থাকলো। এ এক অপূর্ব দৃশ্য, যেন তারাও তাদের প্রভুর চরণে নতমস্তকে প্রণাম জানাচ্ছে। বাবা আমাকে বললেন, পুকুরে কখনো মাছ দেখেছ? আমি বললাম, আজ্ঞে হ্যাঁ দেখেছি। বাবা বললেন, কোথায় দেখেছ? বললাম, আজ্ঞে আমাদের দেশের বাড়িতে পুকুর আছে, সেখানে দেখেছি। এরপর বাবা বললেন, কিন্তু এত বড় মাছ দেখেছ? আমি বললাম, আজ্ঞে না, এত বড় মাছ ইতিপূর্বে আমি দেখিনি। এরপর মালদা, শিলিগুড়ি মন্দির হয়ে আসাম গেলাম, বহু মন্দির দেখলাম। আমি তখন নতুন বউ। বাবা যেখানেই গেছেন সেখানেই আমাকে বসিয়ে সকলের সাথে নববধূর পরিচয় করিয়ে দিয়েছেন। এও আমার পরম সৌভাগ্য। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।